রহমান রাহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ 19শে এপ্রিল 2024 সাল, রোজ শুক্রবার। দর্শক মণ্ডলী, আজকে আপনাদের মাঝে সর্বোচ্চ গ্রেডের তিনটি বকনা বাছুর প্রদর্শন করব। এগুলা সবচেয়ে কম দামে সবচেয়ে ভালো কোয়ালিটি কিছু বকনা বাছুর দেখাবো। দর্শক চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম খুবই আকর্ষণীয় একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এ গ্রেডের একটা বকনা। এগুলা খুবই ভালো কোয়ালিটির। দর্শক মণ্ডলী, এগুলা বাহিরের বীজের বকনা, সর্বোচ্চ গ্রেডের। দেখেন এর কান দেখেন কতটা খাড়া, মাথা দেখেন অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, জিভা দেখেন সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। গলাটা দেখেন অনেক লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই। চামড়া দেখেন কত মসৃণ এবং পাতলা, শরীরে চামড়াই নেই। তো পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। সর্বোচ্চ গ্রেডের একটা অরিজিনাল বকনা বাছুর। দেখেন এর মাজাটা কতটা চওড়া, মাজাটা কতটা চওড়া এবং ভারী। লেজটা দেখেন সরু এবং চিকন হাঁটুর উপরে। এবং এর বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন এর বাট গিলা চারটা বাট চার জায়গায়, নিপিল গিলা। তো এই বকনাটা বয়স হবে 8 মাস, সেফ জোনের একটা বকনা, সর্বোচ্চ গ্রেডের। তো দর্শক, এটার মায়ের রেকর্ড 30 লিটার। এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটি একটা বকনা। তো এই বকনা বাছুরটা গাভী হলে মোটামুটি প্রথম লেকটেশনে 24-25 লিটার দুধের গাভী হবে। দর্শক, আমরা যে বকনাগুলা সংগ্রহ করি এবং আপনাদেরকে দেখাই, সবগুলাই সর্বোচ্চ কোয়ালিটি ফুল বকনাগুলা কালেকশন রাখার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, আজকে সবচেয়ে কম দামে বকনা বাছুর দেখাবো। আজকের এই বাচ্চাটার দাম হবে একদম 60,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। দর্শক, আজকে যে দামে বকনা বাছুরগুলো দেখাবো সবচেয়ে দাম কম এবং সবচেয়ে মান এবং কোয়ালিটি সম্পন্ন বকনা। তো দেখেন এর চেয়ে কম দামে আর কেউ এত কোয়ালিটি ফুল বকনা দিতে পারবে কিনা আমার সন্দেহ আছে। তো দর্শক মণ্ডলী, এটার দাম হচ্ছে 60,000 টাকা। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করি। দর্শক, এবারে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম এটা একটা হাই কোয়ালিটি অরিজিনাল একটা এবিএস কোম্পানির সেক্সোডের সিমেনের বকনা। দেখেন এর কান দেখেন কতটা খাড়া এবং ঠোঁট দেখেন গোলাপি, কান খাড়া এবং ঠোঁট দেখেন গোলাপি এবং জিবাটা দেখেন সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা বকনা। দেখেন গলাটা কত লম্বা এবং ঝুল বা কম্বল নাই গলার নিচে। দেখেন এর চামড়া কতটা পাতলা, দেখেন এবং পায়ের খুর দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। এবং দেখেন এর মাজাটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনার যে কোমর হয়, দেখেন এর কোমরটা কতটা চওড়া ওষার। এবং প্রসাবের রাস্তা দেখেন সাদা, লেজটা দেখেন চিকন, অনেক হাই কোয়ালিটি বকনা। দেখেন এর বাট কোয়ালিটি দেখেন সর্বোচ্চ জাতের একটা বকনা। তো এটারও বয়স হবে ৮ মাস, এই গ্রেডের একটা টপ কোয়ালিটির বকনা। দেখেন এর হাই কোয়ালিটিটা দেখেন, এর পার্সেন্টেজটা দেখেন কতখানি, সর্বোচ্চ কোয়ালিটির দানব আকৃতির একটা গাভী হবে এই বকনা বাছুরটা। দর্শক মণ্ডলী, এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, এটার দাম নির্ধারণ করা হয়েছে ৭৮,০০০ টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতেও কোনো আলোচনার সুযোগ নেই, আলোচনার কোনো সুযোগ থাকবে না। দেখেন এই বকনাটা ৭৮,০০০ টাকা, এটা সবচেয়ে কম দামে একটা অনেক হাই কোয়ালিটি বকনা। আজকে যারা বকনা সংগ্রহ করতে চান, এত কম দামে আর এত ভালো কোয়ালিটি বকনা বাছুর দেখানো সম্ভব হবে না। এবারে আপনাদের মাঝে একটা আকর্ষণীয় বকনা নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি ফ্রিজিয়ান বকনা। এগুলো বাংলাদেশে সচরাচর মেলে না। দেখেন এর ঝুঁটিটা কতখানি সামনে, এবং কান দেখেন খাড়া, সর্বোচ্চ কোয়ালিটি। ঠোঁট দেখেন গোলাপি এবং জিবাটা দেখেন সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজের একটা জার্সি ফ্রিজিয়ান বকনা। দেখেন এর সবচেয়ে ঝুঁটিটা কত সুন্দর এবং মাথাটা দেখেন কত ছোট এবং গলার নিচে কোনো ঝুল বা কম্বল নাই এবং গজ বা ঘাড় নাই। দেখেন দানব আকৃতির একটা বকনা। দেখেন এর চামড়া দেখেন পাতলা, সর্বোচ্চ গ্রেডের একটা বকনা। দর্শক দেখেন এই বকনাটা অনেক হাই কোয়ালিটি। এর যে মাজাটা দেখেন অনেক ভারী, অনেক ভারী, এবং লেজটা দেখেন অনেক ছোট হাটের উপরে, এবং এর যে বাট কোয়ালিটি দেখেন সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটা বকনা। এটা অনেক ব্র্যান্ডের কালেকশন, একটা দামি বকনা দর্শক। তো এটার মায়ের রেকর্ড ছিল 37-38 লিটার। এগুলো সর্বোচ্চ গ্রেড এবং কোয়ালিটি ফুল বকনা। এটা সেফ জোনের সম্পূর্ণ সুস্থ সবল একটা জার্সি ফ্রিজিয়ান বকনা। তো কেউ যদি বলে যে ভাই আমাকে এরকম আর এক পিস সংগ্রহ করে দেন, তো এটা আমার দ্বারা সম্ভব হবে না, কারণ এই ধরনের কোয়ালিটি ফুল বকনা, কালার জাতমান সম্পূর্ণ বকনা আসলে পাওয়া যায় না। তো এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ একটা হাই রেঞ্জের গাভী হবে দর্শক মণ্ডলী। তো এটা আমাদেরকে অনেক বেশি প্রাইস দিয়ে সংগ্রহ করতে হয়েছে। তো এটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা। তো এটা যারা জাতমান সম্পর্কে জানেন, তো যারা কাঙ্ক্ষিত ক্রেতা তাদের কাছে এটা বিক্রি করব। তো এটা একটু আলোচনার সাপেক্ষে বেচা কিনা করব। তবে এটা ৫ লাখ টাকার উপর রেঞ্জের একটা গাভী হবে, এতে কোনো সন্দেহ নাই। এবং যারা খামারের জাত উন্নয়ন এবং বেশি দুধের গাভী তৈরি করতে চান, তারা এ ধরনের বকনা সংগ্রহ করে খামারের লালন পালন করতে পারেন। তো এই বকনাটা যারা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা ছিল আজকের ভিডিওর সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ বকনা।
দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে যে বকনা বাছুরগুলো প্রদর্শন করলাম, প্রত্যেকটা বকনা সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের টপ কোয়ালিটির বকনা বাছুর। এগুলা সেফ জোনের বকনা এবং সম্পূর্ণ সুস্থ সবল, যাবতীয় কৃমিনাশক ডোজ এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে। যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই এই সকল বকনাগুলো সংগ্রহ করে যদি খামার শুরু করে, লালন পালন করলে ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট আসবে। দর্শক, এই বকনাগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমাদের খামারে এসে আপনারা বকনাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন থেকে। দর্শক মণ্ডলী, আমাদের খামারে আসার ঠিকানা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলিপাড়া সীমান্তবর্তী এলাকা। বাংলাদেশের যে কোনো জেলা হতে দিনাজপুর জেলা গামী বাসে উঠে আপনারা যদি উত্তরবঙ্গে এসে দিনাজপুরে এসে যদি আমাদেরকে ফোন করেন, আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে আমাদের খামারে নিয়ে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।